দীর্ঘ 10 বছরের আইনি লড়াই অবশেষে জয় পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। প্রাথমিক জয়ে 25% da মেটানোর নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট 6 সপ্তাহের মধ্যে। ইতিমধ্যেই পঞ্চম সপ্তাহ পেরিয়ে গেল, ষষ্ঠ সপ্তাহ তথা শেষ সপ্তাহে পড়েছে। এই সপ্তাহের মধ্যেই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দিতে হবে। আজ 20 তারিখ, 27শে জুনের মধ্যেই কিন্তু রাজ্যকে মেটাতে হবে বকেয়া ডিএর 25%। তা না হলেই কিন্তু আদালত অবমাননার মুখে পড়বে রাজ্য সরকার, বিপদে পড়তে পারেন রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিব। তবে da মেটানো নিয়ে কি পদক্ষেপ নিচ্ছে এবং 4 সপ্তাহের মধ্যে নির্দেশিকা জারি করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু 4 সপ্তাহ কেন, 5 সপ্তাহ পেরিয়ে 6 সপ্তাহে পড়ে গেলেও এখনো পর্যন্ত নির্দেশিকা জারি করেনি রাজ্য, বা সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত হলফনামা দিয়ে জানায়নি কি পদক্ষেপ নিচ্ছে da মামলায় রাজ্য। তার মধ্যে যে আপডেটটা উঠে এসেছিল, রাজ্য এই da মামলার ক্ষেত্রে কিছু মডিফিকেশন চেয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তাই কি da মামলা ফের পিছিয়ে যেতে চলেছে? রাজ্যের সরকারি কর্মচারীদের যে 25% বকেয়া da 6 সপ্তাহের মধ্যে মেটানোর কথা ছিল, সেটা নিয়ে কেন চুপ রাজ্য? এই প্রশ্নগুলি যখন উঠছে, ঠিক সেই মুহূর্তে এবার বড় সড় বোমা ফাটিয়ে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু। একেবারে বিস্ফোরক দাবি করে রীতিমতো হইচই ফেলে দিলেন মলয় মুখোপাধ্যায় বাবু। ফাঁস করলেন রাজ্য সরকারের একেবারে বিস্ফোরক রিপোর্ট। da নিয়ে গোপন তথ্য ফাঁস করে দিলেন রাজ্যের। যা তথ্য দিলেন মলয়বাবু, তাতেই কিন্তু রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়ে গেল রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। সরকারি কর্মচারীদের মনে আশা জুগিয়েছিলেন মলয়বাবু, যিনি সেই 2016 সাল থেকে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন দাঁতে দাঁত চেপে। সুপ্রিম কোর্টের শুধু নয়, এর আগে ছবার জয়লাভ করেছে সরকারি কর্মচারী সংগঠনগুলি। তার মধ্যে অন্যতম সংগঠন Confederation of State Government Employees. এই লড়াই কিন্তু একদিনে আসেনি, এই লড়াইয়ের জয় কিন্তু পেতে যথেষ্ট বেগ পেতে হয়েছে। একদিকে যেমন অর্থনৈতিক চাপ, অন্যদিকে সরকারি চাপ, একের পর এক চাপে রীতিমতো কনফেডারেশন সহ একাধিক সরকারি কর্মচারীকে বিধ্বস্ত করার চেষ্টা হয়েছিল, কিন্তু তা তো তাদের আটকানো যায়নি। শেষমেশ বড় জয় পেয়েছেন রাজ্যের সরকারি কর্মচারীরা এবং 4ঠা আগস্ট এই মামলার ফাইনাল শুনানি উঠতে চলেছে এবং ওই দিনই এই মামলার নিষ্পত্তি করবেন সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারলের ডিভিশন বেঞ্চ। ওই দিনই কিন্তু ডিএ মৌলিক অধিকার কি মৌলিক অধিকার নয় তা প্রতিষ্ঠা হতে চলেছে। আর তার মধ্যেই কিন্তু এবার ডিএ নিয়ে রাজ্যের গোপন রিপোর্ট ফাঁস, অর্থ দপ্তরের রিপোর্টে রীতিমতো বিস্ফোরণ। রাজ্য সরকারি কর্মচারীদের সাথে কিভাবে চক্রান্ত করা হয়েছে অবশেষে ফাঁস করে বড় সড় বোমা ফাটিয়ে দিলেন মলয়বাবু। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে বিতর্কের আগুনে ঘি ঢেলে আরও কিন্তু সেই আগুনকে উস্কে দিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। এক সাক্ষাৎকারে তিনি দাবি করেছেন যে ষষ্ঠ পে কমিশনের রিপোর্টে বছরে দুইবার এআইসিপিআই সূচক অনুযায়ী ডিএ দেওয়ার সুপারিশ করা হয়েছিল। একেবারে বিস্ফোরক তথ্য, যে দাবিতে আইনি লড়াই চলছে পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা, বকেয়া ডিএ মামলা এআইসিপিআই মেনে মেটাতে হবে, যা মেটাতে গেলে রাজ্যের 42,000 কোটি টাকা খরচ হবে। সেখানে ষষ্ঠ বেতন কমিশনের যে রিপোর্ট এখনও পর্যন্ত প্রকাশ করেনি রাজ্য, যে রিপোর্ট নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে, রাজ্য সরকারি কর্মচারীরা হাইকোর্টে গিয়েছিলেন এবং বিচারপতি অমৃতা সিনহা 1 জুলাইয়ের মধ্যে এই রিপোর্ট প্রকাশ করতে বলেছেন। সেই রিপোর্ট কিন্তু সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছিল এবং সেখানে রাজ্য যে বিস্ফোরক দাবি করেছিল ষষ্ঠ বেতন কমিশনে বছরে দুবার এআইসিপিআই মেনে ডিএ দেওয়ার সুপারিশ করা হয়েছে রিপোর্টে, কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্রের সাথে রাজ্যের ডিএর ফারাক 37%। অর্থাৎ এই 37% ডিএ কিন্তু প্রাপ্য হিসেব মতো রাজ্যের সরকারি কর্মচারীদের। কিন্তু রাজ্য সরকার সেই সুপারিশ মানতে নারাজ এবং সেই কারণেই পে কমিশনের রিপোর্ট আজও অপ্রকাশিত। মলয়বাবুর এই বিস্ফোরক দাবিতে রাজ্য সরকারি কর্মচারী মহলে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে। মলয় মুখোপাধ্যায়ের অভিযোগ অনুযায়ী 2015 সালের নভেম্বর মাসে গঠিত ষষ্ঠ পে কমিশন 2019 সালের সেপ্টেম্বর মাসে রিপোর্ট জমা দেয়, কিন্তু সেই রিপোর্ট আজ পর্যন্ত জনসমক্ষে আনা হয়নি। তার বিশ্বস্ত সূত্রের খবর, রিপোর্টে কর্মচারীদের স্বার্থে একাধিক গুরুত্বপূর্ণ সুপারিশ ছিল, যার মধ্যে অন্যতম হল মহার্ঘ ভাতা সংক্রান্ত সুপারিশ। মূল অভিযোগগুলি এখানে হলো, মলয়বাবুর মতে পে কমিশনের রিপোর্টে স্পষ্ট বলা আছে যে রাজ্য সরকারি কর্মচারীদের বছরে দুবার সর্বভারতীয় উপভোক্তা মূল্য সূচক অর্থাৎ এআইসিপিআই অনুযায়ী ডিএ দিতে হবে। এবং রিপোর্ট গোপনের কারণটা কি, বিস্ফোরক দাবি করলেন মলয়বাবু। তিনি দাবি করলেন, সরকার যদি এই রিপোর্ট প্রকাশ করে তাহলে ডিএ সংক্রান্ত মামলায় সরকারের অবস্থান আরও দুর্বল হয়ে পড়বে। ঠিক এই কারণেই পঞ্চম পে কমিশনের রিপোর্টকে হাতিয়ার করে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে মামলা করা হয়েছিল এবং জয়লাভ সম্ভব হয়েছিল। সরকার সেই পুনরাবৃত্তির ভয়েই ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট গোপন করে রেখেছে, যাতে পঞ্চম বেতন কমিশনের মতো ষষ্ঠ বেতন কমিশনের ডিএও হাতছাড়া না হয়ে যায়। তাই এই ষষ্ঠ বেতন কমিশনের ডিএর পেতে গেলে এই রিপোর্টটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। যে রিপোর্টে উল্লেখ করা আছে এআইসিপিআই মেনে বছরে দুবার ডিএ দিতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদের। তাই ষষ্ঠ বেতন কমিশনের বকেয়া ডিএ মামলা করতে গেলে এই রিপোর্ট বড়সড় হাতিয়ার হতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের কাছে। কেন্দ্রের সাথে রাজ্যের যে ডিএর ফারাক 37%, সেই ডিএ আদায়ে এই রিপোর্টই কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং যে রিপোর্টটা প্রকাশ করতে হবে 1 জুলাইয়ের মধ্যে রাজ্যকে। পে কমিশনের রিপোর্ট বিধানসভায় পেশ না করাকে গণতান্ত্রিক রীতিনীতির সম্পূর্ণ লঙ্ঘন বলে মনে করেন মলয় মুখোপাধ্যায় বাবু। এবং এই নিয়ে এবার আন্দোলন বা এই নিয়ে লড়াই শুরু করবেন এমনই কিন্তু দাবি করেছেন মলয় মুখোপাধ্যায় বাবু। তিনি বিস্ফোরক দাবি করেছেন, শুধুমাত্র 25% ডিএ নয়, এবার এর সাথে সাথে ষষ্ঠ পে কমিশনের রিপোর্ট প্রকাশ্যে এলে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউ কিন্তু কেউটে বেরিয়ে পড়বে, ঝুলি থেকে মেন বিড়ালটা বেরিয়ে পড়বে, আর তখনই কিন্তু রাজ্যকে কেন্দ্রের হারে ডিএ মেটাতে হবে। অর্থাৎ যে 37% ডিএ বকেয়া আছে এবং এই 37% ডিএর দাবিতে যে লড়াই চলছে প্রায় 3 বছর ধরে, সেই লড়াইয়ের শেষমেশ কিন্তু জয়লাভ করবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। অর্থাৎ 1 জুলাইয়ের মধ্যে রাজ্য হাইকোর্টের নির্দেশ মেনে বকেয়া ডিএ সংক্রান্ত পে কমিশনের এই রিপোর্ট প্রকাশ্যে আনে কিনা, নাকি হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে ফের ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্টে যায় রাজ্য। আগামী দিনে পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলার জয়লাভের পর ষষ্ঠ বেতন কমিশনের বকেয়া ডিএ নিয়ে এই ডিএ আদায়ে ঠিক কী পদক্ষেপ নেন রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি, বিশেষ করে Confederation of State Government Employees, Malay Mukhopadhyay বাবুরা, ইউনিটি ফোরাম বা সংগ্রামী যৌথ মঞ্চ, কি হতে চলেছে আগামী দিনে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।